নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আবার ফিরে এলাম নতুন একটি Vlog ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো আমাদের পাড়ার শ্রী শ্রী রক্ষা Kali puja উপলক্ষে পুকুরের মাঝে মায়ের মণ্ডপ তৈরি হচ্ছে। তো কেমনভাবে হচ্ছে মণ্ডপটি, এছাড়া আমাদের মায়ের পূজাটি কেমনভাবে হয়, কিভাবে আসবেন ও কবে হয় এই পূজাটা সমস্ত বলে দেবো এই ভিডিওর মধ্যে। কেশবনগর সর্বজনীন শ্রী শ্রী রক্ষা Kali puja পরিচালনায় কেশবনগর গ্রাম উন্নয়ন সেবা সমিতি ও গ্রামবাসীবৃন্দ। এবারে আমরা আটত্রিশতম বর্ষে পদার্পণ করলাম। সন চোদ্দোশো বত্রিশ ছাব্বিশে বৈশাখ, ইংরাজি দশই মে দু হাজার পঁচিশ শনিবার। শনিবার সন্ধেবেলা মা আসছে ঘোড়ার গাড়িতে করে, সঙ্গে থাকছে বাদ্যযন্ত্র ও আতশবাজি। সাতাশে বৈশাখ ইংরাজির এগারোই মে দু হাজার পঁচিশ রবিবার সন্ধেবেলা থাকছে রাত্রি আটটা হইতে সামাজিক যাত্রাপালা, শ্রীমতী রাজকুমারীর ভালোবাসার ভিখারি যাত্রাপালা। রাত্রির বারোটা তিরিশ হইতে সারা রাতব্যাপী জি বাংলা সারেগামাপার খ্যাত শিল্পীদের বিচিত্র অনুষ্ঠান রয়েছে।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মশা।
আমাদের পূজার তৃতীয় দিন অর্থাৎ আঠাশে বৈশাখ বারোই মে দু হাজার পঁচিশ সোমবার মায়ের বিসর্জন যাত্রা ও ভোগ প্রসাদ বিতরণ করা হবে। আমাদের পূজার বিশেষ আকর্ষণ হলো জলের উপর মায়ের মণ্ডপ ও ডিজে লাইটিং। বন্ধুরা, আমার হাতে যে প্যান্ডেলের ছবিটি দেখতে পাচ্ছ, এই যে ছবিতে যে থিমের ডিজাইন করা রয়েছে বা প্যান্ডেলের যে ডিজাইন করা হয়েছে, এই ডিজাইন অনুযায়ী আমাদের মায়ের মণ্ডপ তৈরি করা হবে। এই ডিজাইন অনুযায়ী সেম ডিজাইন আমাদের মায়ের মণ্ডপ তৈরি করা হবে। আমাদের যে প্যান্ডেল করতে এসেছে বা মায়ের মণ্ডপ তৈরি করতে এসেছে যে দাদারা, সেই ডিজাইন দেখে দেখে এই মায়ের মণ্ডপটি তৈরি করছে। আমাদের এই মায়ের পূজা ও আমাদের গ্রামের সঠিক অ্যাড্রেসটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা Diamond harbour ও কুলপি রাধানগর বাস স্ট্যান্ড, গ্রাম কেশবনগর। পরিচালনায় কেশবনগর গ্রাম উন্নয়ন সেবা সমিতি ও গ্রামবাসীবৃন্দ। ছাব্বিশে বৈশাখ দশই মে শনিবার আমাদের এই মায়ের পূজাতে সবাইকে জানাই আমন্ত্রণ। এখন তোমাদের দেখাবো আগের বছর আমাদের মায়ের পূজার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের কমিটির ছেলেরা, আমাদের গ্রামের ছেলেরা, আমাদের গ্রামের লোকজনরা কেমনভাবে মায়ের পূজাতে আনন্দ করে।
R X Remix Pahal Kosi.